আসসালামু আলাইকুম। আজকে আমার মামুনি পেঁপে কাটবে। দেখেন, আমরা দুই ভাই খুব পেঁপে পছন্দ করি, সেই জন্যে। আজকের পেঁপেটা তেমন পিঙ্ক কালার না,
আচ্ছা, কি কালার এটা পেঁপে বলো তো দেখি।
এটা মানে অরেঞ্জ। আমার মামুনি পেঁপেগুলা কেটে নিছে।
ক্যামেরাটা ভালো করে ধরো, দেখ সবাই দেখতে পারবে ভালো করে।
আমার মামুনি পেঁপেগুলো কেটে নিছে, দেখেন।
খাই।
এখন আমার মামুনি কাটতেছে, আপনারা দেখেন।
তো পেঁপেগুলো ভালো করে ধুয়ে নি ওয়াশ করে নিছিল।
পেঁপেগুলো ভালো করে ধুয়ে নিছিল, কাটবে।
মুসলিম যাচ্ছে, মুসলিম যাচ্ছে ভাই,
আমার ভাই খাচ্ছে, এখনই খাবে না মনে হয়, আর একটা কেটে নেবে এখন।
মুসলিম যাচ্ছে। খেলা টাকা নাই আর
এখন অফ, এখন অফ করো,
আমার ভাই খাচ্ছে, দেখেন।
কত
খাও তো,
আসছে,
ভালো করে দেখা যায় ও।
কেমন কেমন?
কতক্ষণ যাবার
আর একটা কেটে নিল। তোমার জামা দেখা যায়।
পৌঁছে নাই, কত দূর?
আমি একটা টেস্ট করে দেখি।
আতিক না এসে টাকা লিখি ওই যে আতিকে ওকে টাকা টাকা ছয় হাজার টাকা।
বিসমিল্লাহ,
হুম, কেটে দাও, একটু পরে আবার
খুব টেস্টি।
এখন কেটে দাও, একটু পরে আবার ভিডিও করো।